A S Majumder chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
ওয়ালিউল্লাহ,
ওয়ালি উল্লাহ। বাড়ি কোথায়?
ঢাকা, রায়েরবাগ যাত্রাবাড়ি।
ঢাকা, যাত্রাবাড়ি। আচ্ছা, সমস্যাটা কি? কি সমস্যা নিয়ে আসছেন আমার এখানে?
সে মাসেল পেইন আমার খুব বেশি, আর অ্যাক্সিডেন্টের পর থেকে মাজা ব্যথা খুব প্রচুর।
কোমর ব্যথা বেশি। এই কোমর ব্যথা নিয়ে আসলে আমাদের এখানে যখন কোমরে ব্যথা নিয়ে আসে, আমরা সবার আগে যে কাজটা করি, এক্স রে এমআরআই বাদ দিয়া সেই কাজটা করি, আমরা ফিজিক্যাল টেস্ট করি। এখানে আসেন, বলেন, এখানে শোন। সব সময় মনে রাখা উচিত যে কোমর ব্যথা করার কারণটা কি। কারণ নির্ণয় করতে পারলে তাড়াতাড়ি কোমর ব্যথার সুস্থতা দিতে পারবেন। যেমন ওনার এখানে এই পাটায় এদিকে উঠাইলে এখানে টান লাগে, লাগেনি?
এখন লাগে না।
হ্যাঁ, এখানে উঠাইলে টান, এখানে হিপ জয়েন্টটা এখানে ঘুরে না, এই এটা খারাপ, একেবারে খারাপ। আচ্ছা, খারাপ হয়েছে বলতে এই এখন কোমর না চলার কারণে ওনার মাথার পেন শুরু হয়েছে, এটাও খারাপ। তা আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। নরম রাখেন, কোনো হার্ড করিয়েন না, নরম, একদম নরম, নরম। এ মাথায় ব্যথা আছে না কেন? পারতেন না এদিকে? হ্যাঁ, ওটা
মাজা ব্যথা কমছে।
কমছে। এই মাসেল ব্যথা হচ্ছে এইখান থেকে। শোনা
অফ করলে।
ওনার প্রথম সেশন চিকিৎসা দিই, এবং আমাদের প্রত্যেকটা ভিডিওই প্রথম সেশনের। আমরা দ্বিতীয় সেশন, তৃতীয় সেশন বা পঞ্চম সেশন, কারো যদি পনেরোটা চিকিৎসাও লাগে আমরা ওই ভিডিওটা লাস্টে করি না, আমরা রোগীর নাম্বার দিয়ে দিই। আপনারা যেখান থেকেই দেখবেন রোগীদের সাথে যোগাযোগ করবেন। রোগীরা যদি ভালো বলে তাহলে আসবেন, আর রোগীরা যদি ভালো না বলে আসার দরকার নেই, নাকি?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিচে বসেন, আপনি নিচে বসেন। হ্যাঁ, ওঠেন, বসেন না, দশ বার বসেন না, দশ বার বসেন না।
হুম।
আগে যে এইভাবে বসতে উঠতে এখানে যে কষ্টটা হইতো সেটা আসেনি এখন।
হুম। না।
এখন কতটা ভালো লাগে?
এখন তো বছর মানে এখন ব্যথা লাগে নাই, সোজা হিসাব।
মানে সোজা হিসাব বলতে উন্নতির একটা পার্সেন্টেজ আছে না?
ব্যথা লাগে নাই। আমার ব্যথা নাই, পার্সেন্টেজ নাই বলতে গেলে না।
ব্যথা নাই, একেবারে নেই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা নাই।
মাজার ব্যথা যেটা লাগতো এটা এখন নাই।
আচ্ছা, ভালো তো, আপনি খুশি তো?
হুম, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
খোদা হাফেজ।